মাঝে এক নাম তোমার রঙ্গিলা, এক নাম তোমার রঙ্গিলা, রূপ দেখাইয়া বেলকে দিয়া জগৎ পাগল করিলা। মাশাআল্লাহ।
যারা বলছে আল্লাহর 99 নামের মধ্যে একটা নাম নাকি রঙ্গিলা, আল্লাহ নাকি ভঙ্গি দেখা,
রূপ দেখাইয়া বেলকে দিয়া জগৎ।
মজা লাগছে, সুন্দর লাগছে, একটা গজল গেয়েই ফেলেছে। যদি আপনার চোখে নলেজে, যদি কারণ চোখে যদি সেটা ভুল ধরা পড়ে, তাকে ডাকতেন, বলতেন, সেটা তো ফেসবুকের ব্যাপার না।
কিন্তু ওনাদের কয়েকটা মানুষের জিকির শুনলাম, আল্লাহ শব্দটা বলছে এমন ভাবে, কিছুক্ষণ উ কিছুক্ষণ আ, কিসের জিকির করছে এটা আমি নিজেও বুঝতে পারি না।
নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা গো, ও গো খোদা রঙ্গিলা, রূপ দেখাইয়া বেলকি দিয়া জগৎ পাগল করি।
আমার এলাকার বহু মানুষের প্রশ্ন, আমি নামাজ পড়ি না, নামাজটা কার পিছে পড়ব? আমি আমার দৃষ্টিতে একজনকে ভালো জানতে হবে, একটা দায়িত্ব বিহাজাল ইমাম হইতে হবে।
পীর তাদের কাছে শুধু আছে লাফায় ফালায় করো জিকির যেমনে খোদায় রাজি, নামাজ রোজার ধারে কাছেও নাই। ঠিক কিনা? এইরকম ভণ্ড পীররাই খাঁটি সুন্নিদেরকে ওহাবির তকমা লাগায়। ঠিক কিনা? ভণ্ড সুন্নি, এরা ফরমালিন যুক্তি সুন্নি, যাদের কাছে নামাজ নাই, রসুলুল্লাহর সুন্নত নাই, দ্বীনের পক্ষে সংগ্রাম নাই, আন্দোলন নাই, শিরক কুফরের বিরুদ্ধে বক্তব্য নাই, শুধু আছে বুজুর্গ পারাস্তি আর মাসলাক পারাস্তি, তারা খাঁটি সুন্নি নয়, তারা মুনাফিক। শুনি, আল্লাহ পাক বলেছেন মুমিনগণের সামনে যখন জিকির হয় আল্লাহ, তাদের মনটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। জিকির বলতে আমরা কি বুঝি, আর এখানে আল্লাহ কোন জিকিরের কথা বলেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে অনেকগুলো আমলকে জিকির বলেছেন। কি বলছেন? যেমন তিনি নামাজকে জিকির বলেছেন। কি বলেছেন? আমি বলছি না, আল্লাহ পাক বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় কোনো সন্দেহ নাই, আমি হলাম আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই। মুসা, তুমি আমার ইবাদত করো আর আমার জিকির হিসেবে নামাজ আদায় করো।
নামাজকে আল্লাহ কি বলেছেন? জিকির। শুধু জিকির না, সবচেয়ে বড় জিকির বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় জিকির কি? এত আস্তে তোমরা মাতো না কেন আজকে? রাগ টাগ করছো নাকি? সবচেয়ে বড় জিকির কি? সালাত। সুবহানাল্লাহ। আমার দেশে যারা ভণ্ড পীর তাদের কাছে শুধু আছে লাফায় ফালায় করো জিকির যেমনে খোদায় রাজি, নামাজ রোজার ধারে কাছেও নাই। ঠিক কিনা? এইরকম ভণ্ড পীররাই খাঁটি সুন্নিদেরকে ওহাবির তকমা লাগায়। ঠিক কিনা? ভণ্ড সুন্নি, এরা ফরমালিন যুক্তি সুন্নি, যাদের কাছে নামাজ নাই, রসুলুল্লাহর সুন্নত নাই, দ্বীনের পক্ষে সংগ্রাম নাই, আন্দোলন নাই, শিরক কুফরের বিরুদ্ধে বক্তব্য নাই, শুধু আছে বুজুর্গ পরাস্তি আর মাসলাক পারাস্তি, তারা খাঁটি সুন্নি নয়, তারা মুনাফিক, তারা ফরমালিন যুক্ত, তাদের পূর্বপুরুষ ইংরেজদের দালালি করেছে, তারাও বর্তমানে নাস্তিক রামবামদের দালালি করে যাচ্ছে। ইন্নাফাআতিয যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন ফাযাক্কির, সবগুলো তাফসীর এসেছে ফাইজ হুম, হে রাসূল আপনি জিকির করুন, ফাযাক্কির তাদের মনে করায় দেন, অর্থাৎ তাদেরকে ওয়াজ করেন, উম্মতকে ওয়াজ করেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াজ করা কি? জিকির। শোনা কি? জিকির। যদি ওয়াজ ওয়াজ হয়, আওয়াজ না হয়। এখন তো আমার দেশে কি বলবো আর না বলেও তো পারি না, আউল বাউলের দিন শেষ। আউল বাউলের দায়িত্ব নিয়েছে কিছু ফাউল বক্তা। ওদের ওয়াজে কোরআন নাই, হাদিস নাই, আছে বুজুর্গদের বানানো কিছু মিথ্যা গীত, যার সাথে ইসলামের ইতিহাসের কোনো সম্পর্ক নাই। ওটা ওয়াজ না আওয়াজ? যেটা বলেন ওয়াজ না আওয়াজ? এতে হয় কি জানেন, আগে মানুষ ওয়াজে আসলে ইমান বাড়তো, আর এখন ভণ্ড বক্তাদের ওয়াজে আসলে ইমান যা আছে ওটাও যায়।
ঠিক কিনা? তাহলে নামাজ হচ্ছে জিকির, ওয়াজ করা কি? সুবহানাল্লাহ বলবেন না? এটাও কি জিকির? আমার ভাইয়েরা, রাসূলুল্লাহর মহব্বতে দরুদ সালাম পড়বেন, সেটাও জিকির, ঠিক কিনা? কেমন জিকির? আল্লাহ পাক হুকুম করেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠাও, সালাম জানাও আদবের সাথে। সুবহানাল্লাহ। সকাল বিকাল যে মৌখিক জিকির পীর সাহেবগণ করেন, এটাও জিকির। এটাও কি? এটাও কোরআনে আসছে। আমার দেশে অনেক বক্তা বলে শুধু আল্লাহ আল্লাহ জিকির কোরআন হাদিসে নাই, বলে না? আসেনি এরকম বক্তা? কথা বলে না। বলে পীর সাহেবরা যে সকাল বিকাল মুখে জিকির করে আল্লাহ আল্লাহ, এটা নাই। ওরা তো কোরআনই পড়ে নাই ভালো করে। আল্লাহ পাক এই কোরআনে বলেছেন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ফাসকুরিসমা রাব্বিক, আপনার রবের নামের জিকির করুন। বলেন তো আমার রবের সবচেয়ে বড় নাম কি? তাহলে আল্লাহ আল্লাহ জিকির করার কথা আছে না নাই কোরআনে? হাদিসে নাই? বুখারীর হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা আল্লাহু আল্লাহ। যতদিন আমার উম্মতের মুখে আল্লাহর জমিনে আল্লাহ আল্লাহ জিকিরে থাকবে ততদিন কিয়ামত হবে না, হবে না। তাহলে নামাজ জিকির, ওয়াজ করা জিকির, কোরআন তেলাওয়াত জিকির, দরুদ সালাম জিকির, মুখের জিকির সেটাও জিকির। এখন সূরা আনফালে আল্লাহ কোন জিকিরের কথা বলেছেন? আবার এই কোরআন এই পুরাটাই জিকির। এটা কি? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই এই জিকির, এটা কি কি বলছেন? কোরআন কি কি বলেছেন? নিশ্চয়ই জিকির এটা আমি নাজিল করেছি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর এই জিকির সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে রেখেছি। এই কোরআনকে আল্লাহ বলেছেন জিকির, এমন জিকির রাসূলুল্লাহর এমন মুজিজা, কিয়ামত তক এই কোরআন কেউ পরিবর্তন করতে পারে নাই, পারে না, পারবে না। ঠিক কিনা বলে? বাংলাদেশে কিছু মৌলবী বের হয়েছে এখন মুফতি নামে, তারা কুফুরি স্বীকার করে, কাফের বলতে চায় না। এসব হচ্ছে কাফেরেরই খালাতো ভাই।
আছে না কিছু মৌলবি আছে? বলে যে না, কুফরি করছে কাফের বলা যাবে না, আশ্চর্য চুরি করছে চোর বলা যাবে না, ডাকাতি করছে ডাকাত বলা যাবে না, বদমাশি করছে লম্পট বলা যাবে না, কুফরি বলছে কাফের বলা যাবে না। এই সব ভণ্ডগুলো যুগে যুগে যখনই ইসলামের শত্রু নাস্তিক মুরতাদ ব্লগার আর বাতিল পন্থীগণ কুফরি করে, তাদেরকে কুফরির ফতোয়া থেকে বাঁচাবার জন্য এই ভণ্ড মৌলবীগুলো মাঠে নেমেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। ঠিক কিনা বলেন? আমার দেশে কিছু মৌলবী আছে আর কিছু নেতা আছে, কথায় কথায় সৌদি আরবের সমালোচনা করে। এদেরকেও মনে রাখবেন, ইরানের দালাল, শিয়াদের দালাল। সৌদি আরবের পররাষ্ট্রনীতি মনে রাখবেন, আরবের পররাষ্ট্রনীতি হচ্ছে আরব বিশ্বের এক নাম্বার শত্রু ইসরায়েল, দুই নাম্বার শত্রু ইরান। তারা এত জঘন্য কাফের ইরানের শিয়া সম্প্রদায়, তারা শপথ করেছে তারা যদি কোনোদিন আরব দখল করতে পারে, জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার রওজায় তারা দররা লাগাবে। এইরকম কাফের শিয়াদেরকে কোনোদিন মুসলমান মনে করা যায় না, যায় না, যায় না। তারা এত বড় বেয়াদব, হযরত মুআবিয়াকে কাফের বলে। হ্যাঁ, এজিদ বেঈমান, এজিদকে আমিও কাফের বলি। তাই বলে হযরত মুআবিয়া উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবী। কেনানের অপরাধে নূহ নবী অপরাধী হন নাই, এজিদের অপরাধে হযরত মুআবিয়া অপরাধী হবেন না। ঠিক কিনা? আল্লাহর আইন, আল্লাহর বিধানকে আল্লাহ এখানে জিকির বলেছেন। আছে জিকিরের কথা দেশে? নাই। খানকায় জিকিরের কথা আছে, সকাল সন্ধ্যা জিকিরের কথা আছে, কিন্তু আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর কানুন, এটাকেও আল্লাহ জিকির বলেছেন। সেই জিকিরের চর্চা আমাদের মধ্যে না। এই যে মুসলিম বিশ্বের পতনের মূলে এটা। সমাজ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর আইন, আল্লাহর জিকির বাদ দিয়ে ইংরেজদের আইন আর জিকিরকে গ্রহণ করছে। কথা বুঝেন নাই? মুসলমানের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন চলবে কার আইনে? ওই আইনকে আল্লাহ কি বলছেন? মাশাআল্লাহ, আমার শ্রোতার সাথে আমার সম্পর্ক ভালো আছে, আলহামদুলিল্লাহ।
এরকম কোয়ালিফাইড শ্রোতা এত হাজার হাজার লাগে না, 100 হইলে চলে, ঠিক কিনা? আমরা মাছ বাজার চাই না, স্বর্ণের বাজার চাই। আমরা কোয়ান্টিটিতে বিশ্বাসী না, কোয়ালিটিতে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ বলেন, সুম্মা আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশের মানুষ ধীরে ধীরে ওয়াজের নামে আওয়াজ আর আউল বাউল ফাউলদের বাদ দিচ্ছে। মানুষ এখন আল্লাহর কোরআন শুনতে চায়, হাদিস শুনতে চায়, ঠিক কিনা বলেন? তাহলে আমার ভাইয়েরা, মুসলিম বিশ্বের পতনের মূলে কি সুস্পষ্টভাবে মনে রাখবেন। মুসলিম দুনিয়ার মুসলিম রাষ্ট্রের মানুষগুলো, শাসকগুলো, নেতাগুলো সব জিকির গ্রহণ করেছে। তারা নামাজ পড়ে, সকাল সন্ধ্যা জিকির করে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু আল্লাহর আইনকে যে আল্লাহ জিকির বলেছেন সেই জিকিরকে গ্রহণ করতে পারে না, ঠিক কিনা?